তো হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা দেখছেন Distance Eucation Point. Distance Education পয়েন্টে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যদি আজকে আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তো অবশ্যই রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, লাইক করতে এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে। কেননা আমরা যেসব বোর্ড বা ইউনিভার্সিটির সমস্ত রকম তথ্য আমরা বাংলা মিডিয়ামের মাধ্যমে, মানে বাংলা ভাষার মাধ্যমে এই ইউটিউব চ্যানেলে আমরা তথ্য প্রোভাইড করে থাকি। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং শেয়ার করতে হবে। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে NIOS বোর্ডের অন ডিমান্ড এক্সাম। যারা CBSE হোক বা ICSE হোক বা অল যত স্টেট বোর্ড আছে, স্টেট বোর্ড থেকে যারা ফেল করেছেন সেই সব স্টুডেন্টরা NIOS বোর্ডে যে অন ডিমান্ড এক্সাম নেবেন, কী মাধ্যমে এক্সাম নেবেন, কীভাবে অ্যাডমিশান নেবেন, কোথায় এক্সাম হয়, কীভাবে এক্সাম হয়, কোথায় প্র্যাকটিক্যাল এক্সাম হয়, এই সমস্ত তথ্য এই একটা ভিডিওর মধ্যেই আমরা সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো সবথেকে প্রথমে বলে রাখি, NIOS বোর্ডের অন ডিমান্ড এক্সাম কী বা NIOS বোর্ডটা কী। NIOS বোর্ড হচ্ছে ভারত সরকারের একটি মান্যতাপ্রাপ্ত বোর্ড এবং এটি সেন্ট্রাল গভর্নমেন্টেরই, পুরো ভারত সরকারেরই বোর্ড। CBSE এবং NIOS বোর্ড, এই দুটো বোর্ড হচ্ছে কেন্দ্র সরকারের অধীনে। প্রথম কথা, এটা একটা সরকারি বোর্ড। তো CBSE board থেকে যারা পাশ করেছেন তাদের সার্টিফিকেট এবং NIOS বোর্ড থেকে যারা পাশ করবেন সেই দুটো সার্টিফিকেটই সমান মান্যতাপ্রাপ্ত, ইকুইভ্যালেন্ট যাকে বলা হয়। তো NIOS বোর্ড থেকে এই এখন বর্তমানে অন ডিমান্ড এক্সাম শুরু হচ্ছে জুন মাস থেকে। অন ডিমান্ড এক্সাম চলবে জুন, জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর, কন্টিনিউ 4 মাস অন ডিমান্ড এক্সাম চলবে। যারা CBSE board বা আদার্স যেসব বোর্ড থেকে ফেল করেছেন তারা এই অন ডিমান্ডে এক্সাম দিলে কি সুবিধা না যে সেভ হয়ে যাবে সময়টা। কেননা এই দেখা গেল এই কিছুদিন আগে রেজাল্ট আউট হয়েছে অলরেডি CBSE বোর্ডের, দেখা গেল কোনো সাবজেক্টে ফেল করেছেন, সেক্ষেত্রে কি হবে, আবার পরের বছর মানে নেক্সট ইয়ার ছাড়া আবার পরীক্ষা দিতে পারবেন না CBSE board বা আদার্স যেসব বোর্ড আছে। তো NIOS বোর্ডে কী সুবিধা না ইনস্ট্যান্ট সাথে সাথে নিজের ডিমান্ড অনুযায়ী একটা ডেট নিয়ে, মানে সামনের মাসেই জুন মাসে একটা ডেট নিয়ে সেই ফেল সাবজেক্টে শুধুমাত্র এক্সাম দিয়ে পাশ করে যেতে পারবেন। এতে কি হলো, সময়টা নষ্ট হলো না এবং 2025 বর্তমানে চলছে, 2025-এই আপনার যে কোর্সটা আছে সেটা পাসিং ইয়ার হয়ে গেল এবং আপনি তারপরে আপনার কলেজে অ্যাডমিশন হতে পারে বা যে কোনো একটা আপনার চাকরি বা জবের ক্ষেত্রে যেখানেই কাজে লাগান সেটা সমস্ত জায়গায় সেটাকে আপনার ডকুমেন্টসটা সাবমিট করতে পারবেন। এটা একটা সুবিধা। এবং এইখানে কিভাবে অ্যাডমিশান নেবেন, তো এখানে অ্যাডমিশান নেওয়ার জন্য সরাসরি আপনারা NIOS বোর্ডের যে অফিসিয়াল website আছে সেখান থেকেও অ্যাডমিশান নিতে পারেন। এছাড়াও আমাদের যে ইনস্টিটিউট আছে Distance Education Point and ADEP, আমাদের এই সংস্থার নাম, আমাদের সংস্থার মাধ্যমেও এখান থেকেও অ্যাডমিশান নিতে পারবেন। আমাদের এখানে অ্যাডমিশান নিলে কী কী সুবিধাগুলো পাওয়া যাবে সেগুলো বলে দিই। তো এখানে সুবিধা হচ্ছে সম্পূর্ণ আপনাদের কোর্সের যা যা আছে সম্পূর্ণ আমাদের এখান থেকেই করানো হবে। যেমন হচ্ছে আপনার সমস্ত ভর্তি করানো হবে, এবং আপনার কখন কি এক্সাম হবে সেই তথ্য দেওয়া এবং আপনার যে স্টুডেন্ট আইডি কার্ড এবং অ্যাডমিট কার্ড এগুলো সমস্ত আপনাদের দেওয়া হবে। এছাড়াও সম্পূর্ণ আমাদের এখানে বাংলার মাধ্যমে, হিন্দির মাধ্যমে, ইংলিশের মিডিয়ামের মাধ্যমে নোটস, সাজেশান, অ্যাসাইনমেন্ট, এছাড়াও অনলাইন ক্লাস এবং অফলাইন ক্লাসের সুবিধা, এই সমস্ত কিছু আমরা স্টুডেন্টদের প্রোভাইড করে থাকি আমাদের এখান থেকে অ্যাডমিশান নিলে। আমাদের কাছে এখানে অ্যাডমিশান ফিস খুবই সামান্য রাখা হয়েছে, এগুলো সাবজেক্ট হিসাবে অ্যাডমিশান ফিস হয়, সেই জন্য এটা একটা বলা যায় না, সেটা আপনাদের মার্কশিট দেখে বলতে হবে আপনাদের কত কি অ্যাডমিশান ফিস পড়তে পারে। তো মোটামুটি 5 থেকে 6 হাজার টাকার মধ্যেই অ্যাডমিশান ফিস পড়ে, এর বেশি হয় না। তো তার জন্য আমাদের নিচে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেই কন্ট্যাক্ট নাম্বারে কল করতে হবে এবং আমাদের টিমের সাথে কথা বলে আমাদের এখান থেকে সরাসরি অ্যাডমিশান নিতে পারবেন। এটার যেটা পরীক্ষার কথা বলে রাখি, পরীক্ষা জুন থেকে পুরো June, July, August, September continue 4 মাস চলবে। এটা অফলাইনে এক্সাম হয়, যেমন আপনারা CBSE board হোক বা স্টেট বোর্ড হোক বা আদার্স ICSE board হোক, যেমন এক্সাম দিয়েছিলেন সেম একই প্যাটার্নে, মানে একইভাবে এক্সামটা হয়। এবং কবে পাবেন মার্কশিট সার্টিফিকেট না, যেদিন আপনি এক্সাম দেবেন তার মোটামুটি 25 থেকে 30 দিনের মধ্যে আপনারা আবার পুনরায় মার্কশিট পেয়ে যাবেন। সেই মার্কশিট দিয়ে আপনি তখন আপনার কলেজে অ্যাডমিশন হোক বা যেখানেই আপনি কাজে লাগাতে চাইছেন সেখানে ডিগ্রিটা কাজে লাগাতে পারবেন। আরও একবার বলে রাখছি, NIOS board হচ্ছে কেন্দ্র সরকারের বোর্ড। এখান থেকে পাশ করে যাওয়ার পর আপনি কী কী এক্সাম দিতে পারবেন, আপনি জেই, নিট, এছাড়াও সরকারি চাকরির ক্ষেত্রে এবং সমস্ত জায়গায় এই সার্টিফিকেটের ভ্যালিডিটি একটা রেগুলার বোর্ডের সমতুল্য। যেহেতু বারবার বলছি NIOS board একটা কেন্দ্র সরকারের বোর্ড। তো এখানে ভর্তি হওয়ার জন্য আমাদের নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করতে হবে। এছাড়াও আমাদের অফিসের ঠিকানা যদি বলে রাখি, আমাদের কলকাতা বাগুইআটি এবং নিউ টাউনে আমাদের অফিস আছে। এছাড়াও নদিয়া ডিস্ট্রিক্টের নবদ্বীপ এবং কৃষ্ণনগরে আমাদের অফিস আছে। এছাড়াও বর্ধমান ডিস্ট্রিক্টের কালনা এবং বর্ধমান, এছাড়াও দুর্গাপুর এবং আসানসোলেও আমাদের অফিস আছে। সরাসরি আমাদের অফিসে এসেও ভিজিট করে আপনারা অ্যাডমিশান নিতে পারেন। এছাড়াও যদি আপনি আসতে না পারেন তাহলে আমাদের যে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আছে সেখানে কন্ট্যাক্ট করেও আমাদের সাথে অ্যাডমিশান নিতে পারবেন। অ্যাডমিশানের সাথে আমাদের note, suggestion, assignment, practical file, বইপত্র, অল A to Z যা যা আছে সম্পূর্ণ এর মধ্যে আমরা প্রোভাইড করে থাকি। এবং এর ফলে কী হবে না, আপনি একটা ভালো মার্কস নিয়ে পাশ করবেন। তো দেখা হচ্ছে এরকমই আবার একটা পরবর্তী নতুন ভিডিও নিয়ে। নমস্কার।
The wheels on the bus go round and